আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অত্যন্ত খুশির একটা সংবাদ দিয়ে এই ভিডিওটি শুরু করছি। যারা I C T in education online course দুই হাজার চব্বিশ পঁচিশ এই কোর্সটি করার জন্য যারা সিলেক্টেড হয়েছিলেন, তিনবারের প্রচেষ্টায় ব্যর্থ হয়েছেন, পরবর্তী মডিউল লক করে দিয়েছে, এরপরে আর সামনে যেতে পারেননি, আপনাদের জন্য দারুণ একটি সুখবর, সেটি হচ্ছে আপনারা পুনরায় এই কুইজগুলো দিতে পারবেন। সেই আপডেট কিন্তু তারা দিয়েছে। আমরা আপনাদের অনুরোধে বরাবরই স্যারদের সাথে যোগাযোগ করতেছিলাম যে বেশিরভাগ ট্রেইনি এই সমস্যাটা ফেস করছে, তারা তিনবার ট্রাই করার পর পরবর্তী মডিউলে যেতে পারছে না, যার কারণে তারা এই ট্রেনিংটা করতে পারছে না। তো অবশেষে এই ওয়েবসাইটটা আপডেট করে দিয়েছে। তো চলুন আপনাদেরকে প্রমাণসহ দেখাই, যারা আমাদের সাথে পূর্বে এরকম সমস্যা ফেস করে আমাদেরকে আইডি দিয়েছিলেন, তো তাদের দুইজনের আইডিতে আমরা ঢুকবো, ঢুকে আপনাদেরকে বিষয়টি দেখাচ্ছি। এটাতে ঢুকি, ঢোকার পরে আমরা দেখব যে ঘটনাটা কি আসলে সত্য কিনা। দেখুন, আমরা যদি দুই নাম্বার মডিউলে এখানেই ঢুকি, এখানে যদি আমরা কুইজে যাই, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দেখুন তিনি কিন্তু তিনবার ট্রাই করেছিলেন। তিনবার ট্রাই করার পর এক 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 নাম্বার করে পেয়েছিলেন, অর্থাৎ তিনি ফেল করেছিলেন বা অনুত্তীর্ণ হয়েছিলেন, যার কারণে পরবর্তী মডিউলটি লক করে দেওয়া হয়েছিল। কিন্তু এখন দেখেন এখানে রি অ্যাটেম্প্ট কুইজ এটি কিন্তু চালু করে দিয়েছে, তার মানে আবারও কুইজ দেওয়া যাবে। এরপরে আমরা আরেকজনের আইডিতে ঢুকবো, ইনিও আমাদের সাথে ইউজার আইডি পাসওয়ার্ড শেয়ার করেছিলেন, তখন তিনি পরবর্তী মডিউলে যেতে পারেননি, তো তখন এই আপডেটটা ছিল না, আপনাদেরকে আমি বলেছিলাম। এই বিষয়টি নিয়ে আমরা চেষ্টা করেছি, অবশেষে ওয়েবসাইটে তারা আপডেট করে দিয়েছে। তো এনারটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ইনি কতবার ট্রাই করেছেন। ট্রাই করার পরে আমরা যদি পাঁচ নাম্বার মডিউলের কুইজে যাই, তাহলে আমরা এখানে দেখতে পাবো, দেখুন তিনি তিনবার ট্রাই করার পরে তার আইডিটা লক হয়ে গিয়েছিল, ঠিক আছে, এবং তিনি চতুর্থবার ট্রাই করেছেন। দেখুন, তার মানে বুঝতেই পারছেন যে আপনারা যারা তিনবার ট্রাই করে আপনাদের আইডি লক হয়ে গিয়েছিল এবং আপনাদেরকে আপডেট দেওয়া হয়েছিল যে পরবর্তীতে এই ওয়েবসাইট আপডেট করে যদি আপনাদেরকে সুযোগ না দেওয়া হয় তাহলে আর হবে না, তো সেই সুযোগটা কিন্তু অথরিটি দিয়েছে। এজন্য আপনাদের আইডিতে যাদের লক হয়েছিল ভেবে চিন্তে এই কুইজগুলো দিবেন। অবশ্যই অবশ্যই দ্বিতীয়বার এই ভুলটা আর করবেন না, কারণ ন্যাড়া একবারই বেলতলায় যায়। এজন্য আমাদের সাপোর্ট নাম্বার আছে স্ক্রিনে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যাতে পরবর্তীতে আইডিতে কোনো সমস্যা না হয়, হান্ড্রেড পারসেন্ট আপনাদের কুইজ সব কিছু আমাদের সাপোর্টে ওকে করে দেওয়া হবে এবং আপনারা যাতে পিটিআইতে গিয়ে ভালোভাবে পারফর্ম করতে পারেন সমস্ত কিছুর সাপোর্ট দেওয়া হবে। কাজেই কাজেই দ্বিতীয়বার আপনারা আর এই ভুলটা করবেন না। এখন ট্রাই করার সময় আবার কয়বার দিয়েছে এটা কিন্তু আমরা জানি না। কাজেই যাদের আইডি লক হয়ে গিয়েছিল ভুল করেও আপনারা এই রিস্ক আর নিতে যাবেন না। এই জন্য আমরা ফুললি সাপোর্ট দিব আপনাদেরকে, হান্ড্রেড পারসেন্ট কুইজ থেকে শুরু করে অ্যাসাইনমেন্ট এবং অনুশীলনের কাজ সব কিছু আমাদের সাপোর্টে আপনাদেরকে করে দেওয়া হবে এবং সেই কাজগুলো যাতে আপনারা পিটিআইতে গিয়ে সুন্দরভাবে করতে পারেন সেই সাপোর্টটাও দেওয়া হবে।